ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের নিয়ে উত্তর দিনাজপুর জেলা পর্যায়ে শিল্পের সমাধান শিবির অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবির থেকে বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক মানস মণ্ডল, জেলা গ্রামোন্নয়ন প্রকল্প নির্দেশক হেমন্ত সেওয়া, জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার অভিষেক বসাক, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, বিডিও প্রশান্ত রায় সহ জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যের মতোই কালিয়াগঞ্জে ষোলো থেকে কুড়ি ডিসেম্বর শিল্পের সমাধান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই শিবিরেই বৃহস্পতিবার জেলা পর্যায়ের পরিষেবা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর ছাড়াও খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তর, কৃষি দপ্তর, কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তর, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, উচ্চশিক্ষা এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সমন্বয়ে এই শিবির। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ও হস্তশিল্পীদের পরিচয়পত্র সহ বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়।
আ- আজকে আমাদের আহ, শিল্পের সমাধানের আহ, যে মিটিং, যে আহ, আমাদের এখানে জেলার যে আহ, আজকে এক উম, যে আজকে শিল্পের সমাধানের জন্য আমরা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। সমস্ত আধিকারিক যারা আছেন তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, যাতে এখানকার মানুষ আহ, এইখানে এসে আমাদের সাথে তাদের যে সমস্যাগুলো আছে তার সমাধানগুলো একটা জায়গায়, একই ছাদের তলায় বলবো না, এই মেলা প্রাঙ্গণের মধ্যেই যেন তারা সমাধানের সূত্র পেয়ে যান। এবং আমরা এখানে চেষ্টা করছি সমস্ত রকম শিল্প রিলেটেড যা যা আছে সেগুলো আমরা এখানে ওদেরকে, আহ, উদ্যোগপতিদেরকে তাদের সাথে শেয়ার করছি এবং আহ, সমস্যাগুলো এখানে সমাধান করছি।
এ, বিভিন্ন ব্যবসায়িকরা আপনাদের সামনে আহ, সরাসরি কথা বলেন, কিছু তাদের প্রবলেম রয়েছে, সেগুলো কিভাবে দেখবেন?
একদম এই এই- সেগুলো তো আমরা সলিউশন করছি। আহ, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশে উনি প্রত্যেক মাসে দুটো করে ডিএলএমসি মিটিং করেন এবং সেখানে আমাদের ম্যাক্সিমাম সমস্যাগুলো সমাধান হয়ে যায়। ওনারাও জানেন এই যে দুটো সমস্যা আপনারা কয়েকটা দেখলেন, এগুলোও আমরা ওখানে তোলা আছে এবং এগুলো আমরা চাই এই সপ্তাহ খানেকের মধ্যে আমরা এগুলো সলিউশন করে দেবো।
শিল্প সমাধানের মধ্যে সাধারণ মানুষ কি কি সুবিধা পেতে পারে?
সমস্ত রকমের সুবিধা পেতে পারে, যা যা আছে শিল্পের আহ, ব্যবসা বাণিজ্য করতে যা যা লাগে তার সমস্ত কিছু আমরা এখানে আজকে দেখুন সমস্ত যারা আছে আধিকারিকরা আছে তারা ওদের সাহায্যের জন্যই এখানে এসেছে। ধন্যবাদ।
Thank you.